Hello, welcome back to my channel Kabita Music World K M W. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি কবিতা সিনহা আজ সবার সম্মুখে হাজির। বন্ধুরা, আজ আমি আমার অতীত জীবন সম্পর্কে একটি ছোট্ট গল্প সবার সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, আপনারা আজকের ভিডিওটি একটু মন দিয়ে শুনবেন। আমি বাধ্য করছি না, কিন্তু আমার মন থেকে চাইছে না, সেজন্য সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ। ভিডিওটি কত মিনিটের হবে তাও আমি বলতে পারবো না, কারণ সেই কাহিনীটি শেষ না হওয়া পর্যন্ত তো ভিডিও কমপ্লিট করতে পারবো না। যাই হোক, সেদিক থেকে আমি মাপ চাইছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি করতে আমি বাধ্য, কারণ আমি ইউটিউবে দুটি স্বপ্ন নিয়ে এসেছিলাম। প্রথম হলো, কিভাবে এসেছি সেটা বলতে গেলে অনেক লম্বা ইতিহাস, হ্যাঁ, তাই আমি সংক্ষেপেই বলে যাচ্ছি। যারা যারা ইউটিউবে আছে, হয়তো কেউ অনেক অনেক স্বপ্ন নিয়ে এসেছে বা অনেকেই টাইম পাস হিসেবে এই চ্যানেলকে ব্যবহার করছে। যাই হোক, আমি এসেছি দুটো স্বপ্ন নিয়ে। প্রথম হলো, আমি আমার মাতৃভাষা, আমি আমার সমাজ, আমার কৃষ্টি সংস্কৃতি, সেগুলোকে আমি সংরক্ষণ করে রেখে দেব আমার এই ছোট্ট চ্যানেলে। কারণ পরবর্তী প্রজন্মের জন্য আমি ওইগুলো সংরক্ষণ করে রাখবো বলে এটাই আমার স্বপ্ন ছিল এই ইউটিউবে পদার্পণ। যাই হোক বন্ধুরা, আমি সেই কাহিনীটি তুলে ধরবো, সেটা আমি মানে আছি সেই টপিকে। কিন্তু বন্ধুরা, আমি বলবো, এই যে দু বছর আমি কমপ্লিট জার্নি করে এই ইউটিউবে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। যাই হোক, মনি হওয়ার পর হয়তো দেখতে পেলাম সবাই অলরেডি জেনে গেছেন কিভাবে ডলার অ্যাড হচ্ছে বা পয়েন্ট কাটছে। যাই হোক, ইদানিং সাতটা দিন না, আট হয়তো নয় দিন হবে, আমার মোটেই যোগ হচ্ছে না। যাই হোক, কিন্তু আমরা সারা দিন সারাক্ষণ বন্ধুদের ভিডিও দেখছি, বন্ধুরাও সেই ইয়ে ব্যাক দিচ্ছে। সবাই সবাইকেও ভালোবাসে, ভালোবাসে আর না বাসে, কিন্তু সবাই সবার ভিডিও দেখছে, কারণ সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই এগিয়ে যাব, এই উদ্দেশ্যে। যাই হোক, এবার আমি আছি, আমি এই যে দু বছর দীর্ঘ পথ পেরিয়ে এলাম। আমি কিন্তু বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত জীবনে যা কিছু সেই শৈশবকাল থেকে আজ অবধি আমি যা কিছু জীবনের শিক্ষা অর্জন করেছি বা অর্জন করতে পেরেছি, সেগুলোই আমি আমার এই যে চ্যানেলে আমি তুলে ধরতাম। হয়তো আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন যারা আমার নিয়মিত ভিউয়ার্স। তার মধ্যে আমি শুরুতে এই যে এবার আমি দেখাচ্ছি আমার সেই কাহিনীটি কি। বন্ধুরা দেখুন, হ্যাঁ, এটা কিন্তু উল্টো ক্যামেরায় করছি, হয়তো পরে ভিডিও যদি বড় হয় তাহলে তো আমি এডিট করব না। আচ্ছা, যাই হোক, আমি একবার বলে দিচ্ছি। এই যে এর নাম হচ্ছে সহজ পারিবারিক আয়ুর্বেদিক চিকিৎসা। এই যে দেখুন কত মোটা বই, দেখুন। আমি এইগুলো কালচার করতাম। সে সময় হলো two thousand fourteen year, two thousand fourteen যখন ছিল, সে সময় আমি এইগুলো কালচার করতাম, মানে এইগুলো আমি ফলো করতাম। কিন্তু বন্ধুরা, এই যে দেখুন, প্রাচীন কবিরাজি চিকিৎসা, যা আমরা ছোটো থাকতে, ছোটোবেলায় মা দিদিমারা সেই একটা ছোট্ট গাছগাছড়ার যে, হাই কাকি, ছোট্ট গাছগাছড়া নিয়ে যে মস্ত বড় রোগ নিমেষে সেরে যাচ্ছে, এভাবে ওরা ওষুধ ঘরেই তৈয়ার করতো। সেগুলো আমাদের জানা আছে, কিন্তু দুঃখের বিষয়, ওই যে গাছগুলো যদি, হ্যাঁ, ঔষধীয় গাছগুলো আমাদের বাঁচিয়ে রাখা সেটাও সম্ভব হলো না। আর বাঁচিয়ে রাখে এটার ওই গুণাবলীও আমরা জানতে পারি না। যাই হোক, আমি কিন্তু একজন আমার পুরোহিত, পুরোহিতের ঠাকরাইন, ওর কিন্তু স্কিন ডিজিজে ভুগছিল। এক সময় সে মারা যাবারও ইয়ে উপক্রম হয়েছিল। প্রায় দু বছর ধরে ওর ট্রিটমেন্ট চলছিল। মেডিকেল সার্জন ওকে ইয়ে করেছিল, মানে ও মারা যাবে সার্টিফাই করেছে। কিন্তু সেই পুরোহিতের আগের আগের স্ত্রীটাও মারা গিয়েছিল ডায়রিয়াতে। হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগের কারণে সময় মতো হাসপাতালে নেওয়া হয়নি, সেই কারণে সেই ডায়রিয়াতেও মারা গিয়েছিল। তারপর দুই নম্বর স্ত্রী, এর স্ত্রীর স্কিন ডিজিজ হয়েছে। আমি কিন্তু আমার যখন বয়স ছিল আমার ফর্টি, মানে চল্লিশ, তখন কিন্তু আমি অতিরিক্ত পরিশ্রমের কারণে গিয়ে, আসলে আমি জল সেচেছিলাম বাড়িতে যখন ছাদ দেব বলে, প্রাকৃতিক ঝড় বৃষ্টি হয়েছিল সেই দিন মস্ত বড়, মানে এই যে বারো ফুট আর সাড়ে তেরো একটা মানে ভারী রুম, সেটা প্রায় হাঁটু পর্যন্ত জল ছিল, বৃষ্টির জল জমেছিল। সেই জল, সেই সকাল সাতটা থেকে আমি সেই জলটা সেচতে সেচতে প্রায় দশটায় আমি শেষ করেছি।
ভারীর ভেতরে জল সেচে ফেলেছি, মনে করেন তিন ঘন্টা। সেই তিন ঘন্টা জল সেচার কারণে আমার শরীরে ঠান্ডা লেগে গিয়েছিল, তারপর আমার জ্বর হয়েছিল। জ্বর হওয়ার পর ঘরে তো কেউ কাজ করার এমন লোক নেই, আমার শাশুমা ছিল, কিন্তু শাশুমাকে আমি বলেছি আমি যাতে স্নান করলে তো আমার রোগটা বেড়ে যাবে, আমি স্নান করতে পারবো না, আজ তুমি রান্নাটা করে নাও। কিন্তু শাশুমা বলল আমি আমার মাথা ঘুরাবে, আমি পারবো না। সেই হেতু আমি ডেলি ডেলি আমি স্নান করেই রান্না করতাম। কিন্তু সেই জ্বর অবস্থায় আমার হাজব্যান্ড কিন্তু নিয়মিত ঔষধ এনে দিত। ঔষধ আনলে কি হবে, যে আমাদের যে কোনো একটা রোগ, রোগের ওষুধ খেয়ে তার মধ্যে আমাদের যত্নটা কিন্তু বেশি। এই যে যত্নের কারণে গিয়ে অনেক রোগ ভালো হতে দ্রুত সাহায্য করে। কিন্তু আমি শুধু ওষুধ খেলে তো চলবে না, আমি সেই স্নান করে করেই যাচ্ছি। হতে হতে আমার একসময় নিউমোনিয়া হয়েছে, প্রায় এক মাস লেগে গিয়েছে সেই জ্বর অবস্থায়। যাই হোক, সেটা আমি এখানে আনছি না। এর কারণে নিউমোনিয়া আমার দীর্ঘদিন বুকের মধ্যে জব্দ হয়ে থাকার কারণে আমি বুঝতে পারিনি, মানে ওষুধ খেয়েছি ঠিক, সে সময় কিন্তু নিউমোনিয়াটা আমার ঠিক ঠিক ধরা পড়েনি। যাই হোক, প্রায় তিন চার মাস পর যে কার্তিক মাস, নভেম্বর মাস, ঠান্ডা শীতের প্রকোপটা বেড়ে গেল, তখন কিন্তু আমার শরীরে অতিরিক্ত ঠান্ডা লেগে যেত। আমি আমার হাজব্যান্ডকে বলতাম, কিন্তু হাজব্যান্ড বলেছে মানে যে গ্রামের মহিলারা কীভাবে করে তুমিও ওইভাবে করো। ও তো আমাকে আর কান দিল না, আমিও মানে কাজ করে যাচ্ছি। যাক, আমি যখন মরে যাব তখন সে বুঝে উঠবে, এখন তো আর বলে কিছু লাভ হবে না। যাই হোক, এভাবে করে আমি শেষ পর্যন্ত আমার টিবি রোগে আমি আক্রান্ত ছিলাম। সেই সময় তিন মাস যখন আমি রেস্টে ছিলাম, তখন আমার হাজব্যান্ড আমাকে এই বইগুলো এনে দিয়েছিল। দেখুন বন্ধুরা, এই যে প্রাচীন কবিরাজি চিকিৎসা, এই বইটা খুবই মূল্যবান। আজও এই বই নিয়ে অনেক কিছু রোগ নিরাময় করা যায় বন্ধুরা। এই বই থেকে এই যে আমার যে ঠাকরাইনের একুশ প্রকারের কুষ্ঠের মধ্যে ওর কুচ্ছ কচ্ছু কুষ্ঠ রোগটা আক্রমণ হয়েছিল। কচ্ছু কুষ্ঠ এই যে কনুইয়ের উপর থেকে পুরো মুখ ওর মানে ফুসকুড়ির মতন হয়েছে, শুরুটা এভাবে ফুসকুড়ির মতন হয়েছে। তারপর ডক্টর, অনেকগুলো ডক্টর দেখানো হয়েছে। ডক্টররা বলেছে কি আজকাল তো যে কোনো সামান্য একটা হয়তো আছে অনেক ভয়ানক আক্রান্ত হয়, কিন্তু সামান্য একটা রোগের কারণেও সবগুলো টেস্টিং দিয়ে দেয়। যাই হোক, ডায়াগনোসিস করতে হলে সবগুলো টেস্টিং দিয়ে দেয়। অনেক টেস্টিং করার পর কোনো রিপোর্ট আসছে না, মানে রিপোর্ট কোনো খারাপ নেই, কিন্তু রোগটা কি ডক্টরেরাও জানতে পারে না। কিন্তু গেলে ওরা প্রেসক্রিপশন লিখে দেয়, বিভিন্ন ধরনের অয়েন্টমেন্ট, মলম এগুলো লিখে দেয়, মেডিসিন লিখে দেয়, কিন্তু ঠিকঠাক কাজ হচ্ছে না। এভাবে প্রায় দুই বছর সেই ঠাকরাইন দুই বছর আক্রান্ত ছিল সেই রোগে। তখন হঠাৎ আমার বড়দি ত্রিপুরা থাকতো, বড়দি যখন আমার বাবার বাড়ির পাশে, বড়দি আসলে কিন্তু সারা গ্রাম ঘুরে যেত। তখন সেই ঠাকুরের ঘরে, পুরোহিতের ঘরে গিয়েছে, তখন সেই ঠাকুরাইনকে দেখে ও বুঝে গেছে আর বলেছে, আমার ছোটো বোন কবিতা, হয়তো কবিতাকে বললে তোমার রোগটা হয়তো ভালো করতে পারবে। কারণ আমি তিন মাস যখন টিবি রোগে আক্রান্ত ছিলাম, তখন অনেক বই এনে দিয়েছিল আমার হাজব্যান্ড। দেখুন বন্ধুরা, আমি এইগুলো পড়ে পড়ে আমি টাইম পাস করতাম বা এগুলো শিক্ষা অর্জন করেছিলাম আমি সে সময়। দেখুন বন্ধুরা, আরও রয়েছে প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা, কিন্তু উল্টো ক্যামেরায় দেখাচ্ছি, পারলে আমি এডিট করে নেব। যাই হোক, এই যে প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা, হ্যাঁ, এটিও আমি ফলো করতাম, খুব খুব কার্যকরী হয়েছিল আমার এই যে প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা। আরও আছে বন্ধুরা, আজ দেখাচ্ছি আয়ুর্বেদিক হোমিও চিকিৎসা। এটা কিন্তু আমি খুব একটা ফলো করিনি, কিন্তু রেখে দিয়েছি। আর এই যে স্বামী রামদেব স্বামী, রামদেব স্বামীর যে ব্যায়াম, ব্যায়াম নিয়েও এক সময় আমার ছেলের সে সেই সময় আমি কিন্তু এই বইগুলো ফলো করতাম না। আমার ছেলের বয়স তখন ছিল তিন বছর। হঠাৎ করে মধ্যরাতে জ্বর, কেঁপে জ্বর উঠেছিল। তখন আমি রামদেবের এই যে ইয়ে পয়েন্ট নিয়ে, পয়েন্টগুলো যে কপালে যেখানে আছে যে পয়েন্ট, মানে এক কোথায়, দুই, তিন, এভাবে এমন এমন মানে ইয়ে পয়েন্ট আউট করে দিয়েছিল। সেই পয়েন্টগুলোতে, বিন্দুগুলোতে আমরা ম্যাসেজের সাহায্যেও মানে রোগ নিরাময় করতে পারি, সেইটা আমি লক্ষ্য করেছিলাম। তখন কি করলাম, আমার ছেলের জ্বর, হঠাৎ জ্বর এলো রাত প্রায় মধ্যরাতে, তখন আমি সেই ফর্মুলাটা অবলম্বন করেছি। করার পর আমি যে বিন্দুগুলো অনেক দিন হলো আমি এগুলো মানে এগুলো থেকে দূরে আছি, সে কারণে আমি বিন্দুগুলো মানে যেখানে পয়েন্ট আউট করেছিল সেই পয়েন্টে পয়েন্টে আমি এই ফর্মুলাটা প্রয়োগ করে সত্যি আমার ছেলের জ্বরটা সঙ্গে সঙ্গেই মানে অনেক কমে গেল। তাই বলছি বন্ধুরা, শুধু আমরা জ্বর, যে কোনো রোগ সুখ হোক না কেন, শুধু ওষুধ খেলে চলবে না, সেই ওষুধের সাথে আমাদের যত্নও নিতে হবে। যাই হোক, এই যে রামদেবের, হ্যাঁ, সেটার থেকেও আমি অনেক কিছু অনেক কিছু আমি ফলো করেছি, সত্যি কাজ হচ্ছে। আরও আছে বন্ধুরা, আরও দেখাবো। এই যে যোগ বলে রোগ নিরোগ নিরাময়, এই যে কোমর ব্যথা, হঠাৎ করে হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, এটাও আমি ফলো করেছি। আরও রয়েছে এই যে ইউনানি, ইউনানি প্রাচীন ইউনানি চিকিৎসা, হেকিমি চিকিৎসা, এটা কিন্তু ভাষাটা আমার ঠিকঠাক জানা নেই, তাই এটা কিন্তু ফলো করলে আমার মানে গভীরে যেতে ইচ্ছে করে, কিন্তু কার কাছে যে পড়বো সেই ভাষাগুলো আমার মানে জানা নেই, অর্থ হয়তো বুঝি নাই। এখন বর্তমানে আমি ফেসবুকে একটা পেজ ফলো করেছি, সেখানে কিন্তু ইউনানি দাওয়াখানা, সেটাতে হয়তো আমি এক দুটো নাম জেনেও গেছি, তাই আমি ফলো দিয়ে রাখলাম সেই বন্ধুকে। আর আরেকটা, এই যে বন্ধুরা, এই যে যোগ বলে রোগ আরোগ্য, আরও রয়েছে বেশ এরকম আমার কাছে আরও আয়ুর্বেদিক বই অনেক প্রকারে প্রকারে। আজ হঠাৎ করে মানে ভিডিওটি করছি, তাই সেগুলো বের করা গেল না। যাই হোক, এখানেও বেশ কয়েকটা বই রয়েছে, দেখুন বন্ধুরা, এসব আমি ফলো করেছি। এই যে কিন্তু আমি সেই ঠাকরাইনকে আমি ভালো করেছি। ডাক্তার কিন্তু ইয়ে করেছিল, সারেন্ডার করেছিল, বাঁচবে না বলে, কিন্তু আমি সামান্য একটা ওষুধ তৈয়ার করে তার সাথে খাবারও আমি বাহ্যিক আর আভ্যন্তরিক মানে খেতেও দিয়েছি, আর তেল হিসেবেও ওকে লাগা লাগাতে দিয়েছিলাম আক্রান্ত জায়গায়। যাই হোক, ঠাকরাইন আমি দিয়েছি প্রায় তিনবার ওষুধ। শুরুটা আমি তেলটা আপনাদের সবাইকে জানাই, যে কোনো স্কিন ডিজিজে এই যে দূর্বা গাছ অতি মহৌষধি। দূর্বা গাছ এই যে আমাদের হয়তো ঘা হচ্ছে বা ফুসকুড়ি হচ্ছে, সেই ফুসকুড়ি লালা ঝরছে বা ফুসকুড়ি থেকে যে পানি ঝরছে, এগুলো সহজে শুকতে চায় না। এরকম হলে আমাদের দূর্বা গাছের রস ছেঁচে, দূর্বা গাছের রস ছেঁচে সেটা সেঁকে নিয়ে, মনে করুন দূর্বা গাছের রস এক কাপ, তাহলে আমাদের তেলের পরিমাণটা হবে তার অর্ধেক। সেটা আমরা গরম করে সেটাকে যখন এই যে দূর্বা গাছের রস যখন মিলে যাবে তেলের সাথে, মিলতে মিলতে সেই রসগুলো কিন্তু কালা আকার ধারণ করবে আর গুঁড়ো হয়ে যাবে, গুটি গুটি হয়ে যাবে, আর তেলের ইয়েটা কালারটাও ব্ল্যাক হবে, পুরোটা ব্ল্যাক হবে না, কিন্তু বোঝা যাবে মানে তেলটা পুরোপুরি পাক হয়েছে। তখন সেটা সেঁকে নিয়ে বোতলে ভরে রেখে দিয়ে দিনে বা যখন মানে ব্যবহার করবে হয়তো, কিন্তু সাবান কোনো দিন লাগানো যাবে না, আক্রান্ত জায়গায় সাবান লাগানো যাবে না। আর এই এই তেল মানে ওষুধ, দূর্বা ঘাসের রস আর ইয়ে মিলিয়ে যে ওষুধটা তৈয়ার হলো, তৈরি হলো, সেই ওষুধটা আমরা কোন কোন রোগে ব্যবহার করতে পারবো? এই যে পায়ে পায়ে অনেকের মানে ঘায়ের মতো হচ্ছে, ঘা সহজে শুকতে চাইছে না, সেটা হলো বিচর্চিকা কুষ্ঠ। এই বিচর্চিকা কুষ্ঠতে এই ওষুধটি অতি উপকারী। সেই ওষুধটি আমাদের এই যে কুশ কচ্ছু কুষ্ঠ, এই যে কনুইয়ের উপর থেকে পুরো মুখ মুখ আর বুক পর্যন্ত ফুসকুড়ি ফুসকুড়ি হয়ে ঘামাচির মতো হয়েছিল। দু বছর আক্রান্ত হওয়ার কারণে পুরো মানে কি বলবো, ঘাটি কচুর এই যে বাকলের মতন হয়েছিল মুখটা। আর ও মারা যাবে বলেই রয়েছিল, শুধু দিন গুনেই রয়েছিল কখন মারা যাবে। কিন্তু আমি মাত্র এক একটা শিশি দিয়েছি। শুরুতে আমারও ভয় লেগেছিল, কারণ আমি ডক্টর না বা আমি কারো কাছে গিয়ে আমি শিক্ষা অর্জন করি নাই। আমি শুধু বইগুলো ফলো করেছি আর বইয়ের মাত্রা সেগুলো ফলো করেছি, বা ছোটো থাকতে মা দিদিমারা যে ঔষধীয় গাছগুলো ইয়ে করতো সেগুলো আমি চিনতে পেরেছি। যাই হোক, আমি এই যে প্রাচীন প্রাচীন কবিরাজি চিকিৎসা, এটা থেকে সেই ফর্মুলা প্রয়োগ করে আমি ওই ঠাকরাইনকে আমি ভালো করতে পেরেছি, ওর একটা সুন্দর নতুন জীবন দিতে পেরেছি, তাই আমি ধন্য। বন্ধুরা, আমার মূল যে বিষয়ের জন্য আমি আজকের এই ভিডিওটি করছি, সতেরো মিনিট হয়ে গেল। বন্ধুরা, আজকাল তো যে ডলারের পয়েন্ট কেটে যাচ্ছে, আর তার মধ্যে শুধু আমার না, সবারই হচ্ছে। কিন্তু আমি ভাবলাম সারাদিন লেগে পড়ে আজ সাতটা দিনের মতো হলো, কোনো পয়েন্টে যোগ হচ্ছে না। যাই হোক, কিন্তু আমরা নিয়মিত ভিডিও দিতেই দিয়েই যাচ্ছি বা সবার ভিডিও দেখছি। কিন্তু এখন ভাবছি বন্ধুরা, ভুল বুঝো না, আমি হয়তো নিয়মিত ভিডিও আর করতে পারবো না। ইদানিং হয়তো আমার আছে এই যে ক্যামেরাতে কেমন দেখছো সেটা আমি বুঝতে পারবো না, কারণ ক্যামেরাতে শ্যামলাও ফর্সা হয়ে যায়। যেমন ধরো আমি শ্যামলা, কিন্তু যে ক্যামেরাতে ফর্সা দেখাচ্ছে, আমি কিন্তু এই যে রোদে গিয়ে, কারণ আজ দু বছর এমনিতে আমি মানে টাইম অনেক ব্যয় করেছি, তাই ভাবলাম এবার সাংসারিক কাজকর্মে একটু মন দিই। সেই দিন জমিতে গিয়েছিলাম, একজন ইয়েকে নিয়ে, রুজি রুজি কামলাকে নিয়ে গিয়েছিলাম, ক্ষেত থেকে মাটি তুলে আনলাম, সবজি চাষ করব বলে। আর বন্ধুরা, আগে আমি সেলাইয়ের কাজ করতাম, তাই ভাবলাম আর্নিং তো আর করা যাবে না, এই মনি হলে কি হবে, আর্নিং তো আর আমাদের ভাগ্যে নেই, বা আমরা কোনো দিন ভাইরাল হতেও পারবো না। তাই অনেক ধৈর্য সহ্য সব কিছু করেই দেখলাম, কিন্তু কিছুটাই হবে না। যাই হোক, আমার এই সুন্দর প্ল্যাটফর্মটা আমি আঁকলে রাখবো যাতে ভালো হয়ে থাক। মাঝে মধ্যে আমি আমি ভিডিও শেয়ার করব, আর আমি নিয়মিত হয়তো ভিডিও শেয়ার করব বা বন্ধুদের ভিডিও এতদিনও আমি হয়তো ছেড়েই দিতাম, কিন্তু সবার ভালোবাসা পেয়ে আমার মন চাইছে না হঠাৎ করে আমি ছেড়ে চলে যেতে। কিন্তু আমি ব্লাউজ স্পেশালিস্ট, শুধু ব্লাউজ স্পেশালিস্ট না, আমি লেডি টেইলার। হুম, আমি আগে অনেকেই সেলাইয়ের কাজ শেখাতাম, নিজেই সেলাই করেছি। আমার যা কিছু ব্লাউজ সব আমারই হাতে গড়া। আজকাল কিন্তু আমি প্রায় চার বছরের, হ্যাঁ না, তিন বছর, তিন বছর হলো আমি সেলাইয়ের কাজটা ছেড়ে দিয়েছি। শুধু এই যে ইউটিউবে আসা, ইউটিউবে টাইম দেওয়া, এইভাবে। আর চোখেরও একটু সমস্যা ছিল, সে কারণে আমি ছেড়ে দিয়েছি। কিন্তু এখন ভাবলাম আমাদের এই সুন্দর জীবনটা যে নিজের থেকে কত, মানে নিজের থেকে একটা কি বলবো, যে চক্রব্যূহতে নিজে পড়ে গেছি যে ইউটিউব চ্যানেল খুলে। তাই ভাবলাম এই সুন্দর জীবনটা সবার সাথে হাসি খুশি করে কাটুক। মাঝে মধ্যে সবার কিন্তু ভিডিও দেখব, কিন্তু নিয়মিত দেখতে পারবো কি না সেটা আমার দুঃখ। তাই বলে আমি ছাড়ছি না যখন, নিশ্চয়ই দেখব। যাই হোক, ভিডিওটা অনেক বড় হলো, আমাকে মাফ করবেন। আচ্ছা, নমস্কার, সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিও, পরবর্তী আমি পরবর্তী, আজকের এই ভিডিওটি অনেক লম্বা হওয়ার কারণে পরবর্তী ভিডিওটি আমি আরেকটি ভিডিওর মাধ্যমে সেই সুন্দর কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। অতীত জীবনে আমি কি কি কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, আমি কাকে বেশি ভালোবাসে ভালোবেসেছি, কাকে বেশি প্রাধান্য দিয়েছি, শেষ পর্যন্ত আমি আবার সেই আগের জায়গায় ফিরে যাচ্ছি, সেটা ভিডিও আমি পরবর্তীতে শেয়ার দেব। ধন্যবাদ।